সঞ্চয়িতা, সুজয়, মুক্তা এই তিন ছাত্রীর অদম্য ইচ্ছের কাছে হার মেনেছে প্রতিবন্ধকতা। শারীরিক প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়েই জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় বসল কাকদ্বীপের সঞ্চিতা গিরি, সুজয় দাস ও মুক্তা দাস। তিনজনেই কাকদ্বীপের অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যাপীঠের পড়ুয়া। এবছর তাদের মাধ্যমিকের সিট পড়েছে অক্ষয়নগর কোমর নারায়ণ হাই স্কুলে। অক্ষয়নগর গ্রামের বাসিন্দা সঞ্চয়িতার উচ্চতা মেরে কেটে এক থেকে দেড় ফুট, ওজন পনেরো কিলোগ্রামের মতো। জন্ম থেকেই অসুখে বিসুখে জর্জরিত। অভাবের সংসারে যথাযথ চিকিৎসাও মেলেনি, তবুও অদম্য ইচ্ছে। অন্যান্য স্বাভাবিক পরীক্ষার্থীদের মতোই সে পরীক্ষা দিচ্ছে মাধ্যমিকে। বাবা পেশায় দিনমজুর, দিন আনে দিন খাই পরিবার। প্রতিদিনই হয় দাদা নয় মায়ের কোলে করেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাচ্ছে সঞ্চয়িতা। সঞ্চয়িতা পড়াশোনার পাশাপাশি দারুণ সুন্দর ছবি আঁকে। ইচ্ছে পড়াশোনা শেষে সে একজন বড় চিত্রশিল্পী হবে।
ড্রয়িং নিয়ে পড়তে চাইছি।
কি নিয়ে?
ড্রয়িং নিয়ে, আর্ট নিয়ে পড়তে চাইছি।
ড্রয়িং। ভবিষ্যতে ড্রয়িং নিয়ে পড়তে হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে আজকে? ইংলিশ পরীক্ষা ছিল। তুমি আর দশটা মেয়ের মতন যে পরীক্ষা দিয়েছো, একই বেঞ্চিতে বসে?
ছোটোর থেকে, জন্ম থেকেই আমার মেয়ে এরকম। ওর প্রতিভা, ওর আগ্রহ দেখে বাবা মা আর পিছিয়ে থাকতে পারলাম না। ও সর্বদাই খালি পড়ার থেকে ওর আঁকার ঝোঁকটা ভীষণ, ও আঁকতে ভীষণ ভালোবাসে। জেলার মধ্যে প্রতিবন্ধীদের মধ্যে জেলায় ফার্স্ট হয়েছে।
অন্যদিকে কাকদ্বীপের বাসিন্দা মুক্তা মূক ও বধির। ছেলেবেলাতেই এই প্রতিবন্ধকতা তার ধরা পড়ে। চিকিৎসা করেও ভাষা ফোটেনি মুখে। মেয়ের লেখাপড়া নিয়ে সংশয় ছিল পরিবারের লোকজনের, তবে হাল ছাড়েনি মুক্তা। পড়াশোনা চালিয়ে গেছে নিজের উদ্যোগেই। সেও এবার অন্যান্য স্বাভাবিক ছাত্রছাত্রীদের মতোই জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক দিচ্ছে। মুক্তার আরও একটা বড় গুণ হল তার হাতের লেখা অত্যন্ত সুন্দর।
ওই মোটামুটি পারে আর কি, কানে কম শুনে, কথাও বলতে পারে না একদম, এটা জন্ম থেকে হয়েছে এরকম।
আহ, আর দশটা স্বাভাবিক মেয়ের মতন পরীক্ষা দেয়?
ওই মোটামুটি যা পারে আর কি।
একই সঙ্গে পরীক্ষা দেয় তো?
হ্যাঁ হ্যাঁ।
আর সুজয় দাস জন্ম থেকেই হাঁটা চলা করতে পারে না, সঙ্গী লাঠিটাই ভরসা। ছোট থেকে স্নায়ুর সমস্যা, তিন তিনবার অস্ত্রোপচার হয়েছে শরীরে। সুজয়ের বাবা পেশায় একজন মৎস্যজীবী। অনেক কষ্ট করে অভাবের মধ্যেই পড়াশোনা চালিয়ে গেছে সুজয়। তবুও অদম্য সুজয় জয় করেছে নিজের প্রতিবন্ধকতাকে।
হ্যাঁ, বাবা জেলে, বাবা ট্রলারে খাটে, বাবা খেটে খেটে এই আমাদের সংসার চালায়।
তোমার বাড়ির হচ্ছে সদস্য কজন?
চারজন।
তুমি আর কে রয়েছো?
আমি, মা, ভাই, বাবা।
তুমি কি বড়?
হ্যাঁ।
অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যাপীঠের সহকারী প্রধান শিক্ষক আশিস মাইতি জানালেন তার অভিজ্ঞতা তার তিন ছাত্রছাত্রীকে নিয়ে।
এরা ফাইভ থেকে এখানে পড়ছে, খুবই ভালো ছাত্রছাত্রী। আহ, দুজন ছাত্রী আছে, একজন হচ্ছে সঞ্চিতা গিরি আর একজন মুক্তা দাস। দুজনেই হান্ড্রেড পারসেন্ট প্রতিবন্ধী এবং সঞ্চিতা গিরি খুব ভালো ছবি আঁকে, সেই জেলায় একবার ফার্স্ট হয়েছিল। আর আহ, মুক্তা দাস যে মুখে কথা বলতে পারে না, কানে কম শোনে, সে হচ্ছে হাতের লেখা প্রচণ্ড ভালো এবং সে খুব ভালো রেজাল্ট করবে। সুজয় দাস ও ভালো পড়াশোনা করেছে, ভালো এবং ভালোভাবে ভালো রেজাল্ট করবে, এটা আশা করি।
তিন ছাত্রছাত্রীর অভিভাবকের মতোই তিনিও বড় কাছ থেকে দেখেছেন তার এই তিন ছাত্রছাত্রীদের, দেখেছেন তাদের অদম্য চেষ্টা, ইচ্ছের জোর। সে কারণে তিনিও আশাবাদী জীবনের আরও অনেক বড় বড় প্রতিবন্ধকতাকেও পার হয়ে যাবে এই তিন সম্ভাবনা। কারণ তিনি বিশ্বাস করেন প্রতিবন্ধকতা একটা শব্দ মাত্র। Madhyom bureau report.